হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। আর আজকে সন্ধ্যা সন্ধ্যা ব্লগটা শুরু করলাম। তো আমরা একটা গাড়ি নিয়েছি, সেই জন্য ব্লগটা শুরু করলাম। মানে আমার ভাই গাড়ি নিয়েছে, ঠিক আছে। তো আমি গাড়িতে উঠতে পারি না, এটা একটা সমস্যা। তো আমি তাই জন্য ভাবলাম যে, মানে ভেবেছি আর কি, যে গাড়ি চালানো শিখবো, তাহলেই হয়তো গাড়িতে উঠতে পারবো। যখন আমি চালাবো তখন একটু বিজি থাকবো, তাই না? তো তখন আর মানে বমি হবে না। আর আমার গাড়িতে উঠলেই বমি হয়ে যায়। 10 কিলোমিটার যেতে যেতে যদি 10 কিলোমিটার পর্যন্ত যাই আমি এই গাড়িতে, আমার একবার অবস্থা শেষ। তাই জন্য আমি কিন্তু গাড়ির ভিডিও দেই না, ঠিক আছে। তো ওটা কেনা হয়েছে আমাদের, আর <clears throat> ভাই কিনেছে। আর বললাম কি করব, একদিক দিয়ে খুব খারাপ লাগে, গাড়িতে উঠতে পারি না। আর 2 নাম্বার হচ্ছে মানে যেটা যেটা আমার প্রবলেম আর কি জীবনের, মানে এই প্রবলেমগুলো সলভ হবে কি না জানি না। এটা হচ্ছে 1 নাম্বার, গাড়িতে হয়তো আর উঠতে পারবো না, যদি আমি চালাতে পারি তাহলেই হয়তো গাড়িতে ড্রাইভ করে যেতে পারবো। আর 2 নাম্বার হচ্ছে হিন্দিটা স্পষ্ট আসে না, জানি না, ট্রাই করতে হয়, কিন্তু অনেকেই বলে ট্রাই করো ট্রাই করো, কিন্তু আমি ট্রাই ইচ্ছা করেই ট্রাই করি না, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আর কি বলবো, সন্ধ্যা হয়ে গেছে। আজকে সানডের দিনটা সারাদিন এত কাজ করেছি, এত কাজ করেছি যে আর ভিডিও করারই সময় হয় না। আর রোববার মানে সানডে মানেই তো আমাদের বাড়িতে খাসির মাংস হবেই হবে, তো সেটার জন্য আরও ভিডিও করা হয়নি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আর যখন আমি গাড়ি চালানো শিখবো তখন আরেকটা ভিডিও দিব, ঠিক আছে। তার মাঝে আর কোনো ভিডিও দিতে পারবো না, কারণ এই গাড়িতে করে আমি কোথাও যাচ্ছি না আর কোথাও যাব না। যখন গাড়ি চালানো শিখবো, যখন হ্যাঁ শিখবো, তখনই আমি ভিডিওটা আপলোড করব। আর তোমাদের সানডের দিনটা কেমন কাটলো না কাটলো একটু অবশ্যই জানিও। আর আমার মেয়ে মানুষের সানডে হলেই এই যে কাপড় কাচা, বাসন মাজা, ঘর পরিষ্কার করো, রান্না করো, এটাতেই সময় চলে যায়। এই যে দেখো একটু সন্ধ্যার আগে আগে এখনও পর্যন্ত চুলটা ভেজা আছে, ঠিক আছে, তাও বেঁধে রেখেছি, মানে তাও কাজ করছি, কাপড় গোছানো, ঠিক আছে। আর কালী পুজো তো সামনে চলে আসলো, এই হলো ব্যাপার। তো মানুষ চার চাকাতে ঘুরতে যায়, অনেক খুশি হয় যে না আমি বাইকে যাব না, চার চাকাতে যাব। কিন্তু আমারটা একদম টোটালি উল্টো, আমি চার চাকাতে যাব না, আমি বাইক খুঁজি। যদি কারোর বিয়ে হয়, দাদা বা যে কোনো আর কি, মানে ছেলে আর কি, তো বরযাত্রী যাওয়ার জন্য আমি লোক খুঁজি কি আমাকে বাইকে নিয়ে যাবে, ঠিক আছে। আর দিদি বা মানে মেয়ের যদি বিয়ে হয় তাহলে আমি বাইক খুঁজি বউ হাতে যাওয়ার জন্য, মানে কে আমাকে বাইকে নিয়ে যাবে। আর যদি দূরের রাস্তা হয় তাহলে তো বাইকে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। তার মানে আমার যাওয়া ক্যান্সেল। কিন্তু আমি স্কুটিতে একা যেতে চাই, আমার নিজের স্কুটি আছে যার জন্য, তারপরেও আমাকে নিজে মানে একা যেতে দেয় না আর কি, এটাই হলো প্রবলেম।
তো গাইস, যখন চালানো শিখবো তখন ভিডিও দিব, আর মাঝখানে কোনো ভিডিও দিতে পারবো না, ঠিক আছে? ওকে, তাহলে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দেই একটু। কালকের থেকে আবার ডিউটি শুরু, অফিস শুরু, মানে সারা সপ্তাহ রোববারটা একটু রেস্ট, ঠিক আছে? তো গাইস চলো, টাটা।